সুপ্রিয় দর্শক ও শ্রোতা, শিক্ষা সচেতন নাগরিক, শিক্ষা বাজেট নিয়ে কথা বলবো। শিক্ষা বাজেট যে কোনো সরকারের অগ্রাধিকার হওয়া উচিত, বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকার অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের কাছে আমরা আশা করেছিলাম শিক্ষাটা অগ্রাধিকার পাবে। আমি দুই হাজার পঁচিশের বাজেটের উপরে তীব্র সমালোচনা করতে বাধ্য হচ্ছি। একটি জাতির ভবিষ্যৎ নির্ভর করে তার শিক্ষা ব্যবস্থার উপর, অথচ বাংলাদেশে প্রতি বছর শিক্ষা খাতে বাজেট কমছে তো কমছেই। বর্তমান সরকারের বাজেটেও শিক্ষায় বরাদ্দ কমছে। পূর্ববর্তী সরকার যেখানে শিক্ষা খাতে জিডিপি এর এক দশমিক সাত ছয় পার্সেন্ট বরাদ্দ করেছিল, বর্তমান সরকার তা কমিয়ে এক দশমিক সাত দুই পার্সেন্টে নামিয়ে এনেছে, বা কিছু ক্ষেত্রে এক দশমিক ছয় নয় পার্সেন্ট করেছে। এটি গভীর উদ্বেগের বিষয়। ইউনেস্কো এর সুপারিশ অনুযায়ী শিক্ষা খাতে জিডিপি এর কমপক্ষে চার থেকে ছয় শতাংশ বরাদ্দ প্রয়োজন। বাংলাদেশের বরাদ্দ এখনো দুই শতাংশের নিচে, যা দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশের তুলনায় কম। বরাদ্দের একটি বড় অংশ বেতন ও প্রশাসনিক খাতে, মান উন্নয়নে নয়। অগ্রাধিকারহীনতা, শিক্ষা খাতে বরাদ্দ ক্রমাগত কমিয়ে আনার নীতিগত ব্যর্থতা, গুণগত অবনতি, অবকাঠামো, শিক্ষক উন্নয়ন ও পাঠ্য বিষয় আধুনিকীকরণে দুর্বলতা, দীর্ঘমেয়াদী পরিকল্পনার অভাব। শিক্ষা খাতে ধারাবাহিক ও টেকসই কোনো পরিকল্পনা দৃশ্যমান নয়। বক্তব্য বনাম বাস্তবতা। শিক্ষা নিয়ে রাজনৈতিক ভাষণ আছে, বাস্তব কাজ নেই। বরাদ্দ বাড়িয়ে ধাপে ধাপে চার শতাংশ উন্নীত করা দরকার, করতে হবে। শিক্ষার উন্নয়ন খাতে বেশি বরাদ্দ ও কার্যকর বাস্তবায়ন, অডিট, স্বচ্ছতা ও জনসম্পৃক্ততা নিশ্চিত করা, পাঠ্যক্রম, শিক্ষক প্রশিক্ষণ ও প্রযুক্তিগত শিক্ষায় বিনিয়োগ বাড়ানো। যে জাতি শিক্ষাকে অবহেলা করে তার উন্নয়ন স্থায়ী হতে পারে না।
উন্নয়নের ফাঁকা বুলি আউড়িয়ে লাভ নেই। এই জাতিকে আর কত ধোকা দিবেন, এই জাতির সাথে আর কত প্রতারণা করবেন? সরকারে গিয়েই সব বেমালুম বেমালুম হয়ে যায় সবাই। বলে যে যেই যায় লঙ্কা সেই হয় রাবণ। সরকারের উচিত জনগণের ভবিষ্যৎ বিনির্মাণে শিক্ষাকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া। শিক্ষা ব্যতীত সাস্টেইনেবল স্থায়ী উন্নয়ন সম্ভব নয়। এসব ফাঁকা বুলি আর বাংলাদেশের মানুষ শুনতে চায় না। সেই কবিতা আছে না, তেত্রিশ বছর কাটলো, আমাদের তো চুয়ান্ন বছর কেটে গেল, কিন্তু শিক্ষার কেন দিনে দিনে এই অধপতন? দক্ষিণ এশিয়ার মধ্যে সর্বনিম্ন জীবন দক্ষতার বৃদ্ধির কোনো শিক্ষা নেই, সনদ সর্বস্ব শিক্ষা। আমাদের দেশের মহামান্য আমলারা একটা সনদ নিয়ে মুখস্থ বিদ্যা, বিশেষ পরীক্ষা দিয়ে মুখস্থ করে আমলা হয়ে যায়। তারা কি বুঝবে শিক্ষার গুরুত্ব? এদেশের আমলারাই সবচেয়ে বেশি শিক্ষাকে অবহেলার চোখে দেখে। তাদের সাদামাটা কথায় বললে এরকম বলা যায়, শিক্ষার কি প্রয়োজন, গুটি কয়েক শিক্ষিত লোক হলেই হলো, যাদের কোথাও কোনো নীতি নৈতিকতা নেই, দুর্নীতিতে যারা বিশ্বে চ্যাম্পিয়ন হবে। এই আমলাতন্ত্রের জটিলতার কারণেই বাংলাদেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন। এই আমলাদের সিন্ডিকেটের জন্য রাজনীতি এই আমলাদের সিন্ডিকেটের কাছে জিম্মি। বিশ্ব আমলা কূটনৈতিক মাফিয়া চক্র আছে যারা বিশ্বকে নিয়ন্ত্রণ করে। আমাদের দেশের আমলারাও সেই মাফিয়া চক্রের সাথে জড়িত। তা নাহলে শিক্ষাকে কিভাবে অবহেলা করে? শিক্ষককে তো অবহেলা করে, এটা আমি আর বলতে চাই না। শিক্ষকরা বাড়ি ভাড়া, তারপরে মেডিকেল ভাতা, তারপরে উৎসব ভাতা নিয়ে বছরের পর বছর আন্দোলন করছে, কিন্তু আমলারা যারাই সরকারে যায়, শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে যারা থাকে, তাদেরকে আমলারা কি পরামর্শ দিয়ে বুঝিয়ে পানি পড়া খাইয়ে কিভাবে যে বশ করে ফেলে। আমলারা যা বলে আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের বা শিক্ষা উপদেষ্টারা তাই বুঝে, তার বাইরে কিছু বোঝার ক্ষমতা নিয়ে ওই চেয়ারে বসেনি। শিক্ষকরা কেন আন্দোলন করতে হবে? শিক্ষকদের শিক্ষকদের বেতন নির্ধারণ করবে শিক্ষক, কারণ শিক্ষকই হচ্ছে জাতি গড়ার কারিগর। আপনি যেই আমলা হন না কেন, আপনি শিক্ষকের কাছে পাঠ শিখে এসেছেন না? আজকে সেই শিক্ষককে মর্যাদা দিতে আপনার লজ্জা করে? শিক্ষকদের বেতন নিয়ে আন্দোলন করতে হয়, শিক্ষার মান তো নাই। শিক্ষার মানে কি দরকার, তাই না? আপনাদের ছেলে মেয়েরা তো বিদেশে পড়ে, আপনাদের ছেলে মেয়েরা তো এই গুণগতহীন শিক্ষা অর্জন করে না, তাই তো?
জনগণের সাথে আর কত কাল প্রতারণা করবেন? স্বাধীনতার চুয়ান্ন বছর তো কেটে গেল, সরকার আসলো, সরকার গেল, অনেকেই অনেক কথা বলে। আসলে কি শিক্ষার নিয়ে কারো ভালো কোনো পরিকল্পনা আছে? শিক্ষক শ্রেণীতে যায় অসন্তোষ নিয়ে। শিক্ষকের আন্তরিকতা ছাড়া শিক্ষার উন্নয়ন, এই দেশের উন্নয়ন কোনো অবস্থাতেই সম্ভব নয়। আপনাদের এই দেশের উন্নয়নের দরকার কি? আপনারা এই দেশ থেকে লুটপাট করে টাকা বিদেশে পাচার করে সেখানে বাড়ি গাড়ি করে বিলাসী জীবন যাপন করবেন। আপনাদের শিক্ষার উন্নয়ন দরকার নাই। শিক্ষা হচ্ছে উন্নয়নের ভিত্তি, স্থায়ী উন্নয়নের, টেকসই উন্নয়নের ভিত্তি। সেই শিক্ষাকে উপেক্ষা করে আপনি উন্নয়নের গাল গপ্প শোনাচ্ছেন। এই দেশের মানুষকে অসচেতন পেয়ে এই দেশের মানুষ জেগে ওঠার ইতিহাস আছে। আপনাদের এই আমলাদের বিরুদ্ধে যেদিন জেগে উঠবে, সেদিন ওই যেই দেশে টাকা পাচার করছেন ওই দেশেই যেতে হবে। এই দেশের মাটিতে আপনাদের জায়গা হবে না। সাবধান হয়ে যান। শিক্ষাকে নিয়ে, শিক্ষকদের নিয়ে ছিনিমিনি খেলবেন না। শিক্ষাকে রাষ্ট্রের অগ্রাধিকার ভিত্তিতে বাজেট বরাদ্দ দিতে হবে। বাজেট নাই, বাড়ি ভাড়া বিশ পার্সেন্ট শিক্ষকদের জন্য কোথা থেকে দিবে? পাঁচশো টাকা বাড়ি ভাড়া বৃদ্ধি করে, আবার সেটা মিডিয়ায় ফলাও করে বলে। কি দুঃখজনক, কি লজ্জাস্কর। শিক্ষকরা আবার বারো তারিখে আন্দোলন করার জন্য আসতেছে। লাভ কি? কোথা থেকে দিবে? বাজেট তো নেই। বাজেট তো দিছে one point six nine percent, যেখানে দেওয়ার কথা চার থেকে ছয় পার্সেন্ট জিডিপির প্রবৃদ্ধির বাজেট তো দেয় নাই। কি হতাশা ব্যঞ্জক। হায় রে শিক্ষক, হায় রে শিক্ষা। সত্যজিৎ রায়ের ছবি দেখেছিলাম, শিক্ষকের কি দুর্দশা, সেই ব্রিটিশ পিরিয়ড থেকে, সেই পাকিস্তান পিরিয়ড থেকে, তার থেকেও খারাপ অবস্থায় বর্তমানে। কে কার এজেন্ডা বাস্তবায়ন হচ্ছে এদেশে শিক্ষা নিয়ে? জাতি জানতে চায় শিক্ষাকে কেন দাবিয়ে রাখা হচ্ছে, শিক্ষককে কেন মর্যাদা দেওয়া হচ্ছে না। জাতি জানতে চায়, জানতে চাবে। যেদিন জাতি জেগে উঠবে, এই জাতির জেগে ওঠার ইতিহাস আছে, তখন এই শিক্ষাকে নিয়ে যারা ছিনিমিনি খেলেছে তাদের দুর্দশা এই জাতি দেখতে পারবে। এই দেশে তাদের দুর্দশা একদিন আমরা দেখতে পাবো, কারণ শিক্ষাকে নিয়ে, শিক্ষক নিয়ে, শিক্ষককে নিয়ে তারা ছিনিমিনি খেলছে। ধন্যবাদ যারা লাইভের সাথে ছিলেন, ভিডিওটি শেয়ার করেন। এই জাতিকে জাগিয়ে তুলতে হবে। এই জাতি জাগিয়ে না, জেগে না উঠলে শিক্ষক, কেবল শিক্ষক শুধু আন্দোলন করলেই কিছুই করতে পারবে না। কারণ এই শিক্ষা জাতীয়করণ দরকার জাতির জন্য, শিক্ষার্থীর জন্য, অভিভাবকদের জন্য, শিক্ষার মানের জন্য। কেবল শিক্ষকরা এটার ফ্যাসিলিটেটর নয়, সুবিধাভোগী নয়। শিক্ষা জাতীয়করণ হলে সুবিধা ভোগ করবে জাতি, শিক্ষার মান উন্নত হবে, গুণগত শিক্ষা, জীবন দক্ষতা বৃদ্ধির শিক্ষা অর্জন করতে পারবে এই জাতি।
অতএব ভিডিওটি বিভিন্ন গ্রুপে, এই আলোচনা বিভিন্ন গ্রুপে, পাবলিক গ্রুপেও শেয়ার করে দেন। ধন্যবাদ, আবারও ধন্যবাদ যারা লাইভের সাথে ছিলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যৌক্তিক সিদ্ধান্ত নেবেন। আল্লাহ হাফেজ।